আজ বৃহস্পতিবার সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, বুঝে শুনে ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে বিনিয়োগ করতে চেষ্টা করুন। শেয়ার ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। ব্যাংক ঋণ লাভের চেষ্টা অগ্রগতি হবে। পাওনাদারের সাথে পুরনো লেনদেন মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্য ধার বাকি দেওয়াটা ঠিক হবে না। বাড়তি ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। মেষ রাশির শুভ সংখ্যা চৌষট্টি। বৃষ রাশি, আজ অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা জটিলতা কেটে যাবে। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য পাওয়া যাবে। ক্ষুদ্র ব্যবসায় ভালো আয় রোজগার হতে চলেছে। চাকরিজীবীদের দিনটি শুভ সম্ভাবনাময়। চাকরির পাশাপাশি বাড়তি আয়ের সুযোগ আসবে। বৃষ রাশির আজ শুভ সংখ্যা তিরিশ। মিথুন রাশি, কাজে কর্মে কাজের লোকের সাহায্য পেতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে চলতে থাকা মনোমালিন্য কাটিয়ে উঠবে। শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। রাগ ও জেদ নিয়ন্ত্রণ করতে পারলে আজ কর্মক্ষেত্রে আশানুরূপ লাভ হবে। মিথুন রাশির আজ শুভ সংখ্যা উনচল্লিশ। কর্কট রাশি, সৃজনশীল কাজে সাফল্য লাভের দিন। সন্তানের পরীক্ষা দুশ্চিন্তা দূর হয়ে যাবে। শিল্পী ও কলাকৌশলীদের সম্মানিত হওয়ার যোগ। মেধা ও বুদ্ধি খাটিয়ে ব্যবসায়িক কাজে অগ্রগতি হবে। পুরানো সমস্যাগুলো কৌশলে মিটিয়ে নিতে চেষ্টা করুন। কর্কট রাশির আজ শুভ সংখ্যা তিয়াত্তর। সিংহ রাশি, প্রত্যাশা পূরণের দিন। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় স্বজনের সাহায্য লাভ পেতে পারেন। স্থাবর সম্পত্তি বিক্রয়ের চেষ্টা সফল হওয়ার আশা। পাড়া প্রতিবেশীর সাহায্য এড়িয়ে যেতে পারেন। গৃহস্থলী কাজে অর্থ অর্থ বিনিয়োগের বিষয়ে আবারও ভাবতে হবে আপনাকে। সিংহ রাশির আজ শুভ সংখ্যা আশি। কন্যা রাশি, আজকের দিনটি সকল প্রকার যোগাযোগ অগ্রগতি। ঠিকাদারি ব্যবসায় টেন্ডার লাভের সুযোগ পাবেন। মোবাইল ব্যাংকিংয়ের ব্যবসায় ভালো রোজগার হবে। বস্ত্র গার্মেন্টস ব্যবসায় ভালো আয় রোজগার হবে। ছোট ভাই বোনের উচ্চ শিক্ষায় অর্থ ব্যয় হবে। কন্যা রাশির আজ শুভ সংখ্যা তেতাল্লিশ। তুলা রাশি, আজ ব্যবসা বাণিজ্য ভালো আয়ের আশা। বকেয়া বেতন আদায়ের ক্ষেত্রে সফল হওয়ার আশা। হোটেল রেস্তোরাঁ ব্যবসায়ীদের দিনটি তুলনামূলক ভালো যাবে। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হতে চলেছে। খাদ্য ও পানীয়দের বিক্রেতাদের ভালো আয় হবে। তুলা রাশির আজ শুভ সংখ্যা পঁয়ত্রিশ। বৃশ্চিক রাশি, আজ কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। বহুদিনের লাঞ্ছনা অবসান হতে চলেছে। রাজনৈতিক ক্ষেত্রে হারানো পদ পদবি ফিরে আসবে। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতির দিন। বকেয়া কোনো টাকা আজ আদায় হতে পারে। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা সতেরো। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে ব্যয়বহুল্য দিন। দূরের যাত্রার যোগ প্রবল। প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। নতুন আকামা আলোচনা সফল হবেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো লাভ হবে। ধনুরাশির আজ শুভ সংখ্যা পঁচিশ।
মকর রাশি চাকরিজীবীদের বাড়তি আয় রোজগারের আশা। ব্যবসায়িক কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন। বাড়িতে বড় ভাই বোনের আগমন হতে পারে। সংসারে কোনো কাজে বড় ভাইয়ের সাহায্য পাবেন। মকর রাশির আজ শুভ সংখ্যা ছত্রিশ। কুম্ভ রাশির চাকরিজীবীদের কাজে অগ্রগতির দিন। নতুন কোনো চাকরির সন্ধান পাওয়ার আশা। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির সফল সাহায্য লাভ। পদস্থ কর্মকর্তার সাথে চলমান বিরোধ মিটিয়ে নিতে হবে। সামাজিক ও সাংগঠনিক কাজের কারণে সম্মানিত হবেন। হারানো সুনাম ও পূর্ণ উদ্ধার উদ্ধারের সময়। কুম্ভ রাশির শুভ সংখ্যা তেষট্টি। মীন রাশি ভাগ্য উন্নতির দিন। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার যোগ। ভ্রমণ পেশার সাথে জড়িতদের জীবিকার সুযোগ আসবে। মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ব্যবসায়িক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের শিক্ষা ও গবেষণামূলক কাজে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। মীন রাশির শুভ সংখ্যা পঁচিশ।